ভোট পর্বেই ফের সন্ধান মিলল টাকার পাহাড়ের। তবে এবার আর পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গ ছাড়িয়ে এবার ঝাড়খণ্ডের মন্ত্রীর সেক্রেটারির পরিচারকের বাড়ি থেকে উদ্ধার হলো কাঁড়ি কাঁড়ি টাকা। জানেন ঠিক কত টাকা হদিশ মিলেছে? দেখুন, বাংলার পর এবার ঝাড়খণ্ড। এই ভোটের মরশুমে ঝাড়খণ্ডে আবার টাকার পাহাড়ের খোঁজ। ঝাড়খণ্ডের গ্রামোন্নয়ন মন্ত্রী আলমগীর আলমের ব্যক্তিগত সচিব সঞ্জীব লালের পরিচারকের বাড়িতে পাওয়া গেল কাঁড়ি কাঁড়ি টাকা। গতকাল রাঁচি শহরের একাধিক জায়গায় তল্লাশি চালায় ইডি। তারপরই বাড়ি থেকে মেলে অগুন্তি নোটের বান্ডিল, যা দেখে চোখ কপালে ওঠে সকলের। মন্ত্রী আলমগীর আলমের সচিব সঞ্জীব লালকে গ্রেপ্তার করা হয়। আর্থিক তছরূপ সংক্রান্ত মামলার তদন্তে এই তল্লাশি চালিয়েছিল ইডি। সেই সময় এই বিপুল পরিমাণ নগদ অর্থ পাওয়া যায়। সাহেবগঞ্জ জেলার বাসিন্দা ঝাড়খণ্ডের মন্ত্রী আলমগীর প্রথমে 2000 সালে ঝাড়খণ্ড বিধানসভায় নির্বাচিত হন। এরপর আবার 2004 সালে জনমত পান। তিনি 2006 সালে ঝাড়খণ্ড বিধানসভার স্পিকার হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন। আলমগীর আলম 2009 সালে নির্বাচনে হেরে গেলেও তারপর ফের 2014 এবং 2019 সালে ঝাড়খণ্ড বিধানসভার নির্বাচনে জিতে ধারাবাহিকতা বজায় রাখেন। 70 বছর বয়সের রাজনৈতিক বর্তমানে মুখ্যমন্ত্রী চম্পাই সোরেনের সরকারের গ্রামোন্নয়ন মন্ত্রী। শেষ পাওয়া খবর অনুসারে এখনো পর্যন্ত উদ্ধার করা হয়েছে 20 কোটি টাকা। ইডি সূত্রের খবর, আরও বাড়তে পারে টাকার অঙ্ক। রাঁচি শহরের বিভিন্ন জায়গায় গতকাল তল্লাশি চালায় ইডি। তল্লাশিতে ঝাড়খণ্ডের কিছু রাজনীতিকের সঙ্গে মন্ত্রীর আর্থিক লেনদেনের বিবরণ সহ একটি পেনড্রাইভ উদ্ধার করা হয়। সেই টাকার সঙ্গে ঝাড়খণ্ডের গ্রামোন্নয়ন দপ্তরের আর্থিক দুর্নীতিকাণ্ডের যোগ রয়েছে বলে অনুমান কেন্দ্রীয় এজেন্সির। আগের বছরের ফেব্রুয়ারিতে দুর্নীতির অভিযোগে গ্রামোন্নয়ন দপ্তরের চিফ ইঞ্জিনিয়ার বীরেন্দ্র কে রামকে গ্রেপ্তার করা হয়। অভিযুক্তের বিরুদ্ধে বিপুল পরিমাণ টাকা নয়ছয়ের অভিযোগ উঠেছিল। এই বিপুল পরিমাণ অর্থ উদ্ধারের পর বিজেপির অভিযোগ, এই বিপুল পরিমাণ টাকা ভোটের কাজে লাগানো হচ্ছিল। এখন এই কাঁড়ি কাঁড়ি টাকা উদ্ধারের ঘটনা মনে করিয়ে দিচ্ছে 2022 সালে এ রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়ি থেকে পাহাড় প্রমাণ টাকা উদ্ধারের ঘটনা। অর্পিতার দুটি বাড়ি থেকে প্রায় 50 কোটি টাকা উদ্ধার করেছিল কেন্দ্রীয় সংস্থা। ঝাড়খণ্ডের ইডির অভিযান কি ছাপিয়ে যাবে পার্থ অর্পিতার রেকর্ড? এই সময় সকলের নজর সেদিকেই। GCN নিউজের বিশেষ প্রতিবেদন।